পাহাড়ের বুক চিরে তায়েফের রাস্তার উপর থেকে দূরের শহরগুলোর ক্ষুদ্রতর দেখে বোঝা যাচ্ছে তায়েফ শহর আরও কত উপরে। বিস্ময়কর তায়েফের রাস্তায় আমরা সমতল থেকে প্রায় 6000 ফুট উঁচুতে মূল শহরে উঠতে যাচ্ছি। পাহাড়ের বুক চিরে তৈরি করা বিশাল রাস্তা, সেই রাস্তার কোনোটা আবার আঁকাবাঁকা পাহাড় ঘেঁষা, এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে শরীর হিম করা গভীর খাদ, এমন রাস্তাই দেখতে পাবো। মক্কা নগরীর মিনা, মুজদালিফা ও আরাফাত প্রান্তর পার হওয়ার পরই শুরু হয় তায়েফের রাস্তা। তায়েফের পথে পাহাড় ঘেঁষা শুধু সড়ক পথ নয়, এক পাহাড় থেকে আরেক পাহাড় যেতে উড়াল সেতু আছে, আর রাস্তাও আছে দুটি, একটি যাওয়ার, অন্যটি আসার। পাহাড় ঘেঁষা পেঁচালো বলে এ রাস্তার নাম রিং রোড। গাড়ি থেকে বাহিরে তাকালে অবাক দৃশ্য। আমরা গাড়ি করে উপরের দিকে উঠতে যাচ্ছি, আর নিচের রাস্তাগুলো দেখা যাচ্ছে আঁকাবাঁকা সরু নালার মতো। আমরা তায়েফ শহরে এন্টার করতে যাচ্ছি, নবীজির রক্ত ঝরানো তায়েফ শহরে।